বেটা শীতকাল আয়া পড়লো, শীতকাল আমার একটু ভালো লাগে না।
আমি বেলা শীতকালে তিন দিন গোসল করি না।
বেটা আমিও বেটা দুদিন ধরে গোসল করি না, এই শীতের ভিতরে কে গোসল করবো বুঝো, ভালোই লাগে না। বড় ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি, তোরা কেমন আছিস?
হ ভাই, ভালো আছি ভাই। যেই শীত পড়ছে এই শীতে গোসল করতে ভাল লাগে না ভাই।
একটা বিয়ে শাদী করেন, আপনার দাওয়াত টাওয়াত খাই
কর্ম বেটা, এখনই আমার থাকার জায়গা নেই, আর বউরা আয়না রাখমু কই, আমার এখনই ঘর থেকে বাইর করে দেয়।
তাও আমি এই শীতে বিয়েটা করে আনলাম, আপনার শীতটা কম লাগবে, বুঝতেই পারতেছেন কি লিয়া কইছি। রাইতে মনে করেন খেলাধুলা একটু ভালো হইবে।
কথাটা তোরা তো ঠিকই কইছস, শীতের সময় বিয়ের কথা ভাবলে শরীরের মধ্যে একটা কেমন জানি লাগে। এ তোর মনে কল আসছে।
হবে আমার ফোনে।
কি রে, কে কল দিছে রে?
আরে ওই যে বুঝো না।
হ্যালো বলো।
কি রে, কে ফোন দিছে? ভাবি ফোন দিছে নাকি?
আরে ভাই কথা কইেন না ভাই, চুপ চুপ চুপ।
কই তুমি?
এই তো কাছেই আছে।
কি করতাছো?
আরে আড্ডা দিতেছি
কার সাথে আড্ডা দিতাছো তুমি?
বড় ভাই আর একটা বন্ধুর লগে।
কি রে আসিফ, ভাবি কল দিছে না?
আরে বড় ভাই সমস্যা করতেছে, তুমি বলো সমস্যা নেই।
আসিফ, ভাবিরে আমার নাম ক, যদি কোনো মায়া থাকে জিজ্ঞেস কর।
আরে ভাই রাহেন তো আপনার কথা, আগে আমারটা শেষ করে নিই।
কি রে আসিফ, আগে আমার কথা ক, ভাবিরে আমার জন্য কোনো মায়া আছে নাকি?
হ্যালো জান, ওই যে আমার একটা বড় ভাই আছে না, নাইম নাম, তুমি তো চিনোই, এর একটা বুঝছো বউ লাগবো, তুমি যদি একটু কষ্ট করে মিলাই দিতা এর অনেক ভালো লাগবে।
ও উনি? হ্যাঁ যে লুইসা, শুধু মেয়েদের পিছে ঘুরে আর শুধু মাইয়াগো হাতে মাইর খায়। হ্যার লাইগা মাইয়া খুঁজবো কই থেকে?
হ্যাঁ, কোনো জায়গায় যায় শান্তি পায় না, হ্যাঁ যে জায়গায় যায় এই জায়গায় অপমানিত হবে।
তুমি এই কথাটা কেমনে কইলা? তুমি যে কথা কইছো হ্যাঁ হুইনা লাইছে।
শুনে ফেলছে তো কি হইছে?
আমার বড় ভাইয়ের মনটা তুমি ভাঙ্গাই দিলা।
হ্যার মন আছে নাকি যে ভাঙবে?
তোমার বড় ভাইয়ের এমনি অপমান করতে পারলা? তোমার লগে আর কোনো কথা নাই, তোমার লগে আজকেই বেগা।